যেভাবে ভিসা ছাড়াই যাওয়া যাবে সৌদি আরব, জানালেন রাষ্ট্রদূত। সৌদি আরবে আজ থেকে নতুন আইন কার্যকর, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের ভিসা একবার ব্যবহার করা হলে ভিসা ছাড়াই সৌদি আরবে যাওয়া যাবে বলে জানিয়েছেন বাংলাদেশে নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত ঈসা বিন ইউসুফ আল দুহাইলান। জামালপুরের ইসলামপুরে অডিটোরিয়ামে একটি অনুষ্ঠানে আজ রোববার দুপুরে কথা জানান তিনি। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে সৌদি রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশ ও সৌদি আরবের সম্পর্ক অনন্য, শুধু শ্রমবাজার বা হজ ও ওমরার জন্য নয়, বিনিয়োগ, সংস্কৃতি, খেলাধুলা ও নিরাপত্তার জন্য দুই দেশের সম্পর্ক অনন্য। ঢাকায় অবস্থিত সৌদি আরব দূতাবাস প্রতিদিন ৫ থেকে ৭ হাজার ভিসা প্রসেস করলেও তারা দক্ষ ও প্রশিক্ষিত শ্রমিকের দিকে নজর দিচ্ছে। এছাড়া সৌদিতে থাকা বাংলাদেশিরা বছরে ৫ বিলিয়ন ইউএস ডলারের বেশি রেমিট্যান্স পাঠালেও হুন্ডিতে এর পরিমাণ দ্বিগুণ বলে জানান রাষ্ট্রদূত। সৌদি রাষ্ট্রদূত বলেন, ট্রানজিট থাকলে সৌদি আরবে ৯৬ ঘণ্টা অবস্থান ও পর্যটন স্পট ঘুরতে পারবে বাংলাদেশিরা। এছাড়া নতুন পাসপোর্টে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের ভিসা একবার ব্যবহার করা হলে ভিসা ছাড়া সৌদি আরবে যেতে পারবে বাংলাদেশিরা। এছাড়াও সৌদি আরবে বেশ কয়েকটি মেগা প্রজেক্ট ও অবকাঠামোগত উন্নয়ন চলমান থাকায় বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস এর মতো বাংলাদেশি ব্যবসায়ী ও কোম্পানিদের সৌদি আরবে বিনিয়োগের আমন্ত্রণ জানান রাষ্ট্রদূত দুহাইলান। ইসলামী ফাউন্ডেশন এই আলোচনা সভার আয়োজন করে। এতে ধর্মীয় ও নৈতিকতা উন্নয়নে মসজিদভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের অবদান, সন্ত্রাস জঙ্গিবাদ, নারী নির্যাতন, যৌতুক, বাল্যবিবাহ ও মাদক প্রতিরোধে উলামা শায়েখদের করণীয় নিয়ে আলোচনা করা হয়। জেলা প্রশাসক মো. শাফিউর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন ধর্মমন্ত্রী ফরিদুল হক খান দুলাল, জামালপুর ১ আসনের সংসদ সদস্য নূর মোহাম্মদ, ৪ আসনের সংসদ সদস্য আব্দুর রশিদ, পুলিশ সুপার মো. কামরুজ্জামান সহ আরও অনেকে। সৌদি আরবে আজ থেকে নতুন আইন কার্যকর। সৌদি আরবে পবিত্র হজ বিষয়ক নতুন আইন আজ রোববার ২ জুন থেকে কার্যকর হয়েছে, যা আগামী ২০ জুন পর্যন্ত চলবে। যারা হজের নতুন আইন এবং নির্দেশনা ভঙ্গ করবেন তাদের বিরুদ্ধে এই কয়েকদিন কঠোর ব্যবস্থা নেওয়া হবে। নতুন আইন অনুযায়ী যারা এবছর অনুমতি ছাড়া হজ করবেন তাদের ১০,০০০ সৌদি রিয়াল জরিমানা করা হবে, যা বাংলাদেশি অর্থে প্রায় ৩.৫ লাখ টাকা। অনুমতি ছাড়া কেউ যদি হজযাত্রীদের পরিবহন করেন তাহলে তাদের ৬ মাসের কারাদণ্ড এবং ৫০,০০০ রিয়াল জরিমানা করা হবে, যা বাংলাদেশ অর্থে ১৫ লাখ টাকারও বেশি। সৌদি আরব ঘোষণা দিয়েছে, এবার অনুমতি ছাড়া কাউকে হজ করতে দেওয়া হবে না। অনুমতি ছাড়া কেউ মক্কা, পবিত্র স্থান, হারামাইন ট্রেন স্টেশন, নিরাপত্তা চৌকি, স্ক্রিনিং সেন্টার এবং অস্থায়ী চেকপয়েন্টগুলোর কাছে যেতে পারবেন না। সৌদিতে যেসব প্রবাসী বসবাস করেন তারা যদি অনুমতি ছাড়া হজ করতে যান এবং আটক হন তাহলে তাদের নিজ দেশে ফেরত পাঠানো হবে এবং নির্দিষ্ট একটি সময়ের জন্য আর সৌদিতে প্রবেশ করতে দেওয়া হবে না।
এছাড়া অনুমতি ছাড়া যারা হজযাত্রীদের পরিবহন করবে তাদের প্রথমে জেলে পাঠানো হবে। সেখানে তাদের ৬ মাস আটকে রাখা হবে। এরপর ফেরত পাঠানো হবে নিজ দেশে। এসব ব্যক্তিদেরও একটি নির্দিষ্ট সময় পর্যন্ত আর সৌদিতে প্রবেশ করতে দেওয়া হবে না। ট্যুরিস্ট ভিসায় কেউ হজ করতে পারবে না বলে স্পষ্টভাবে জানিয়েছে সৌদি আরব। যাদের ট্যুরিস্ট ভিসা আছে তাদের ২ জুন থেকে ২-১ জুন পর্যন্ত মক্কার বাইরে থাকতে নির্দেশনা দেওয়া হয়েছে। সৌদি জানিয়েছে, এখন পর্যন্ত ২,০০০ জনকে পাওয়া গেছে যারা হজের আইন ভঙ্গ করেছেন। সূত্র: খালিজ টাইমস।